বাংলাদেশটা মনে হয় যেন হায়নার কবলে পড়েছে কিরকম বিভৎস ঘটনা এই এনসিপি জামাত বিএনপি এবং ইনুস যে দিয়ে ঘটাচ্ছে একবার চিন্তা করে দেখেন বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই নিরাপত্তা নাই আজকে গোপালগঞ্জে তার সৃষ্টি করা এক পকেট দল তোকাই দিনে যে দল করেছিল এনসিপি সেই দলের মিটিং শেষে তারা সেখানে গন্ডগোল করে এবং গুলিতে এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত আবার কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনো পাচ্ছে তবে সাতজন নিহত হওয়ার কথা ছড়াচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি পরিবারের প্রতি দল বানিয়েছে ওই যে এনসিপি তারা আবার সব জায়গায় যায় এদের চাঁদাবাজি মাস আজকে মানুষের জীবনে না বিশ্বাস উঠেছে এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ঘটনা ঘটলো তো এদের কারণে আজকে প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল এবং আরো যারা আহত তাদের অবস্থা খুব ধারণা করা হচ্ছে যে জনের মৃত্যু বরণ করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে যদি আমি প্রশ্ন করি এই যে আবু সাহিদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনার দেখলেন বুক পেতে দিলো তাকে গুলি করা হলো তার পোস্টমার্টম বা করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললে সরকার পড়বে যখন ছয় জন মারা গেল আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে তদন্ত করার ব্যবস্থা করলাম এবং যারা আহত প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা করলাম পারেনি যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো অথচ দোষ সব ছাত্রলীগের কেন ছাত্রলীগ নিষিদ্ধ হবে আজকে এই যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করতো ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা হিন্দুস্তের চালা ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এমনকি আমাদের নৌকা সিম্বল নাকি নিয়ে সালে এই পার্টি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে তাদের এই সালে সিম্বল প্রথম সাধারণ নির্বাচন যুক্ত এই নৌকা মার্কা নিয়ে সে নির্বাচন যেটা আমার দলীয় মানে সিম্বল এটা তাদের বাতিল করার কোনো অধিকার নাই তার মানে কি আওয়ামী লীগের ভোটের অধিকার তারা গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের সাধারণ মানুষের যে ভোটের অধিকার সেটাও তারা কেড়ে নিয়ে যেতে চাচ্ছে এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া আর আমি আশা করি সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেত না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকার আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাছ মাংসের ব্যবস্থা করে দিই তাদের চাকরির বেতন বৃদ্ধি করা সব আমি বৃদ্ধি করি জুনিয়র গাড়ি থেকে শুরু করে সুযোগ যাতে সে ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তি রক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে সেনাবাহিনী করলো এই ছবি তো বিশ্বা ছড়িয়ে গেছে জাতির সঙ্গে যাবে যে নিজের করতে শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাষ্ট নিজেরাই করে যাচ্ছে এটাই তো দুর্ভাগ্য আর যখন এই ইনুস বাহিনী এসে মানুষ হত্যা করলো কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে কখন কিছু বলেনি তারা তো তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনাথ তো একেবারে হাসনাত দা ওয়াকার স্লোগানি দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জের যে ছাত্র হত্যা করে আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশে মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃখের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ অলিত অলিত ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে অপরটা কি করলো তাদের যায় কেন সেখানে কাজে অপরাধের জন্য এই এনসিপি সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের জাহান নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সচ্ছার হতে হবে এই দুঃশাসনের আত্মী মুক্তি করার জন্য কাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইনুস সরকারের পতন ঘটিয়ে দেশের শান্তি নিরাপত্তা নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে কারণ আমার আর কেউ নেই আমার একমাত্র দেশবাসী আছে তাদের জন্যই এসেছি তাদের জন্য কাজ করেছি দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি কাজে মানুষই আমার এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকে তো আমার পরিবারের সঙ্গে নিয়েছি কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি কাজে আজকে গোপালগঞ্জে যে তখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের শক্তিমূলক দৃষ্টান্তমূলক শক্তি দেওয়া হোক সেটাই আমি চাই আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন জঙ্গি এনুসার হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক